নির্বাচনী লড়াইয়ে একে অপরকে টক্কর দিতে প্রস্তুত জেলার প্রতিটি রাজনৈতিক শিবির। ভোটের আঁচ ছড়িয়ে পড়েছে জেলা পেরিয়ে রাজ্যেও। হুমকি থেকে পাল্টা হুমকি, লড়াই এখন সেয়ানে সেয়ানে। একদিকে তৃণমূল কংগ্রেসের সহসভাপতি অশোক দাস, অন্যদিকে কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস। কি বলছেন এই দুই রাজনীতিবিদ, শুনে নেওয়া যাক তাঁদের মুখেই।
যে এই জেলায় আমরা তিনটি লোকসভা আসনের তিনটিতেই আমরা জয়যুক্ত হব। আমরা খুব নিশ্চিত হয়ে গেছি, কারণ আমাদের বুথ কমিটির যে সার্ভে রিপোর্ট, সেই সার্ভে রিপোর্ট বলছে আমরা গ্রামাঞ্চলে 90 থেকে 92% জায়গায় এগিয়ে গেছি, এগিয়ে আছি এবং শহরাঞ্চলে আমরা 70 থেকে 75% জায়গায় আমরা এগিয়ে আছি। গ্রামাঞ্চলে এবং শহরাঞ্চল মিলিয়ে এবার নির্বাচনে আমরা তিনটি লোকসভা আসনের তিনটিতেই, জঙ্গিপুরে আমাদের খলিলুর রহমান, মুর্শিদাবাদে আবু তাহের খান এবং বহরমপুরে আমরা অধীর চৌধুরীকে নিশ্চিতভাবে হারিয়ে এবার অপূর্ব সরকার জয়যুক্ত হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই।
আসলে অঙ্কের হিসাবটা যে যার খুশি মতো করে নেয়। এটা আর একজনকে জিজ্ঞেস করবেন তৃণমূলের কাউকে, সে আবার আরেক ধরনের অঙ্কের কথা বলবে। মুশকিলটা হচ্ছে পঞ্চায়েতে এত দুর্নীতি করেছে এবং পঞ্চায়েতে মানুষকে গণতন্ত্র লুট করার পর মমতা ব্যানার্জি এবং তার দলবলের সাঙ্গপাঙ্গরা ইতিমধ্যে টের পেয়ে গেছে যে তৃণমূলের দিক থেকে মানুষ বিমুখতা দেখাচ্ছে, অর্থাৎ তৃণমূলের দিক থেকে মানুষ মুখ ফুরিয়ে নিচ্ছে। এই সন্দেশটা তারা পেয়ে গেছে। মুর্শিদাবাদ জেলার যারা হর্তাকর্তা বিধাতা আছে তৃণমূলের, অর্থাৎ নব্য তৃণমূল, তারা এইসব কথা না বললে তারা তাদের দলে তাদের নিজস্ব চেয়ার রাখাটা তাদের কাছে খুব দুরূহ হয়ে পড়ে। তারা বিভিন্নখানে গিয়ে এটা বুঝতে পেরেছে যে এই জেলায় তিনটে আসনই তৃণমূল ওই যে পার্সেন্টেজের কথা বলছেন ওই পার্সেন্টেজেই হারছে তারা। অর্থাৎ সরল অঙ্কের মতো, যে বাইরে বেরিয়ে এসেও কেউ বলে আমার উত্তরটা হয়েছে 0, কেউ বলে আমার উত্তরটা হয়েছে 1, সবাই সরল অঙ্কটা কষে আছে। কিন্তু তৃণমূল যেখানে তিনটে আসনের মধ্যে একটি আসনেও পাচ্ছে না, এটা পরিষ্কার।
এখন অধীর চৌধুরী নিশ্চিত যখন পরাজিত হবেন একথা বুঝে ফেলে এখন তিনি বিভিন্ন কৌশল নিয়েছেন। তিনি ডিএম এর বিরুদ্ধে অভিযোগ করছেন যে ডিএম টাকা তুলছেন বিভিন্ন ফান্ড থেকে নিয়ে তৃণমূলকে সাহায্য করছেন। যে ডিএম এই মুর্শিদাবাদ জেলাকে উন্নয়নের লক্ষ্যে এগিয়ে নিয়ে যেতে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন, মানুষের যে আশা প্রত্যাশা, তাকে পূরণ করতে দিনরাত অক্লান্ত পরিশ্রম করছেন, যিনি বহু পুরস্কারে ভূষিত ইতিমধ্যেই এইসব কারণে, সে ডিএম এর বিরুদ্ধে অধীর চৌধুরী আষাঢ়ে গল্প করছেন। যে এসপি মুর্শিদাবাদ জেলায় বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে রেকর্ড করেছেন, গতকালও আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে জেলার শান্তি শৃঙ্খলা রক্ষায়, যার ভূমিকা অত্যন্ত গৌরবময়, তার দিকেও তিনি আঙুল তুলছেন।
কংগ্রেস জেলা শাসকের বিরুদ্ধে কিংবা প্রশাসনিক কার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ এনে থাকে, এটা সম্পূর্ণ প্রশাসনের দেখভাল করা উচিত। কোনো রাজনৈতিক নেতা যদি প্রশাসনের মুখপাত্র হয়ে যায়, কোনো রাজনৈতিক নেতা যদি প্রশাসনের ভূমিকা পালন করে, তাহলে তো বলতে হবে রাজনীতির সঙ্গে প্রশাসনের হয় মিলেমিশে এক হয়ে আছে, একই টেবিলে তো তারা কফি পান করে। আর না হলে এসেই আগ বাড়িয়ে কথা বলার মতো ব্যাপারটা হয়, অর্থাৎ গায়ে মানে না আপনি মোড়লের মতো কথাবার্তা। প্রশাসনের দিক থেকে কোনো ভূমিকা নাই, প্রশাসন কোনো কথা ব্যবহার করছে না, প্রশাসনের হয়ে দলীয় ক্যাডাররা ব্যবহার করছে। তাহলে আমরা কি ধরবো যে তাহলে প্রশাসন আর দলীয় ক্যাডাররা এক, দলীয় প্রশাসন আর তৃণমূল এক?
এই অধীর চৌধুরী নির্বাচনে নিশ্চিত পরাজয় তার হচ্ছে এই কথা জেনেই এই সমস্ত কাণ্ড কারখানা করছেন। অধীর চৌধুরী যে সিপিএম মুর্শিদাবাদ জেলায় শেষ হয়ে গেছে, সেই সিপিএমকে তলায় তলায় অক্সিজেন যোগাচ্ছেন এবং বিজেপিকে তলায় তলায় অক্সিজেন যোগাচ্ছেন। আমরা দায়িত্ব নিয়ে বলছি যে অধীর চৌধুরী ফিনিশ, এই নির্বাচনে অধীর চৌধুরী ফিনিশ, তাকে রাজনৈতিকভাবে খতম করবে মুর্শিদাবাদ জেলার মানুষ এবং তৃণমূল কংগ্রেসের কর্মী বন্ধুরা। নির্বাচনে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর, মুর্শিদাবাদ এবং বহরমপুর কেন্দ্রে এবং মালদা সাউথের যে দুটো কেন্দ্র আছে বিধানসভা, ফারাক্কা এবং শামশেরগঞ্জ, সমস্ত জায়গায় তৃণমূলের জয় জয়কার, তৃণমূল জয়যুক্ত হচ্ছে।
এই তৃণমূলের যারা ইতিমধ্যে প্রচার করে বেড়াচ্ছে তাদের কাছে এখনও পর্যন্ত তারা দল গুছিয়ে তুলতেই পারেনি। গুছিয়ে তুলতে পারেনি বলেই তারা এখন একটা মনস্তাত্ত্বিক লড়াইয়ে তারা নেমেছে, যে মানুষকে এখন থেকে ভয় দেখাও, মানুষকে এখন থেকে বিভিন্নভাবে ভয় ভীতি সৃষ্টি করো, তাতে একটা কথাই প্রমাণিত হবে, আমরা তো কাউকে কিছু করিনি, মানুষ আপনা আপনি ভয় পেয়েছে। অর্থাৎ মানুষ ভোট দিতে আসলে তাদের ঝুলিতে যে ভোট পড়বে না এটা তারা জানে।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.